সুলার পাড়ে সেটা আগে দেখি কি করে সেটাও দেখি মুড়ি ভাত বলে যাকগো মনে ছিল তো লাগলে রিয়া মনি জায়গা করে মুড়ি ভাজতেছে হ্যাঁ এটা পড়ো আস্তে আস্তে হচ্ছে এটা পড়ো ওই যে থাম দি তো ওই যে মনে আছে তো না হুম পালাও হে এলা বুঝিয়া না না বসে এত কষ্ট করার কি দরকার ছিল ভাজে ভুজে আমার কাছে নিয়ে গেলে আমি জানি কে জানন না ক্যালেন্ডার আছে হ্যাঁ

Mulan ke Hah? tumra suri porase. <laughs> Asa okay.